Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো প্রায় অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে এলাম। তো আজকে যাচ্ছি আমরা একটা জায়গায় ঘুরতে। তো চলো তোমাদেরকে সেখানে পরিবেশটা দেখাবো। আজকের ওয়েদারটা একটু বেশ ভালো, খুব সুন্দর ঘুরবার মতো। তো ওখানে ভীষণ সুন্দর একটা জায়গা আছে। তো আজকে আমাদের সাথে যাচ্ছে মঞ্জুলিকা, তোমাদেরকে মঞ্জুলিকার সাথে মিট করাবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো মঞ্জুলিকা তোমরা বুঝতেই পারছো কে, হয়তো তোমরা অনেকেই চেনো না মঞ্জুলিকা না, ওর নাম মঞ্জু। তো ওর সাথেই আজকে আমি ঘুরতে যাচ্ছি। ফাইনালি অনেকদিন পর প্রথমবার ঘুরতে যাচ্ছি। ও আমার সাথে যাচ্ছে, আমি ওর সাথে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
তারপরে কি যাই হোক রেডি সেডি হয়ে আমরা একটু মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিই। তো মিষ্টি কিনে আমরা এখন রওনা হই। আর এটা আমাদের শর্টকাট রাস্তা ছিল। এই রাস্তাটা আমি সত্যিই বলছি জানতাম না, মঞ্জু আমাকে নিয়ে না গেলে আমি সত্যি বলছি আমি আজকে হারিয়ে যেতাম। তো আমি তো মানে ওর বিয়ের সময় গিয়েছিলাম, তো তার আগে তো আর যাওয়াও হয় না। তারপরে আজকে আমরা প্রথমবার যাচ্ছিলাম আর কি। আর এখানে ও না ভীষণ তাড়াহুড়ো করে যাচ্ছিলো।
ফাইনালি গাইস দেখো আমাদের কি কোইন্সিডেন্স, আমরা দুজনেই লাল লাল জামা পরে এসেছি, ঠিক আছে? আর আমরা নিচের প্যান্টটাও মানে ব্ল্যাক, শুধু জুতোটাই বাকি ছিল আমাদের। তো চলো আমরা যাচ্ছি একটা আমাদের ফ্রেন্ডের বাড়ি, তার বিয়ে হয়ে গেছে, তার নাম সীমা। তো ওদের ওখানে জায়গাটা আরও সুন্দর। তো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো ব্লগটাকে আর এনজয় নাও ভিউগুলো, ঠিক আছে? সুন্দর ভিউ একদম সামনে পিছনে, চলো দেখে নাও। তো গাইস
তো হাই গাইস, তোমাদের ব্লগারকে নিয়ে আমি মামার বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, আর পিছনে আসছে আমাদের মাসি।
মাসি
তো আমরা এসেছিলাম, তো এসে আমরা অনেক মিষ্টি জল অনেক কিছু খেয়েছি। এখন যাচ্ছি আমরা বান্ধবীর বাড়িতে। তো চলো, ভীষণ ভালো লাগলো এসে। আর ওখানে একটা মন্দিরও হয়েছে, মন্দিরের সাথে আমরা দেখতেও পারবো।
ব্লগ বানায়
তো এই হলো মঞ্জু, যার কথা আমি প্রথমেই বলেছিলাম তোমাদেরকে দেখাবো। তো ভীষণ মজা হলো। তো চলো, কেমন লাগছে তোর মঞ্জু বল?
আজকে নতুন, খুব ভালো লাগছে গাইস।
এখানে একটা মন্দির হয়েছে। তো এই দেখো এখানটা চারপাশটা ভীষণ দারুণ জায়গা। আমরা এসেছি আজকে, মাসির সাথে যাচ্ছি। আর আমার বান্ধবীর বাড়ি তো সেই ওইখানে, অত দূর। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি,
তো তোমরা ভিউ নাও।
তোমরা ভিউ না ঠিকই। তাহলে এটা হলো আমার বন্ধুর ঘর, ঠিক আছে?
তো ফাইনালি আমরা সীমাদের বাড়ি চলে এসেছি।
তো সীমা তো খালি চলে এসেছি। আর সীমা তো বিশ্বাসই করেনি যে আমরা এসেছি। আচমকা ওকে ফোন করেছি, ফোন করে আমরা চলে এসেছি, ঠিক আছে?
সীমাকে দেখাও, সীমাকে দেখো।
আর এটা হলো সীমাদের ঘর। আর এখানে তো আমাদেরকে মিষ্টি জল খেতে যা, আমরা আজকে খালি মিষ্টি খেয়ে যাচ্ছি, বল মঞ্জু?
হ্যাঁ, খালি মিষ্টি খেয়ে যাচ্ছি।
প্রথমে ওর মাসির বাড়ি, এখন সীমার বাড়ি খালি।
চলো এসো সীমাদের।
চলো বাইরেটা দেখাবো। টাটা সীমা, তুই আমার ব্লগেতে নেই, তোকে কাছ থেকে গিয়ে টাটা করেছি। টাটা, তুই আমার ব্লগটাতে দেখবি।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।